নমস্কার বন্ধুরা, নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে এই ভিডিওটা হলো, আপনারা যারা ভিডিও করছেন তো আপনাদেরকে একটা বিষয় আমি বলবো যে আপনারা যারা ভিডিও করছেন একটু কেয়ারফুলি করুন যে ভিডিওগুলো বর্তমানে ট্রেন্ডিং টপিকে আছে তার উপর ভিডিও বানানোর চেষ্টা করুন। তো এখন বর্তমানে ট্রেন্ডিং টপিকে কিন্তু খুব ভালো এই যে কার্টুন, মানুষের ছবি দিয়ে কার্টুন বা মানে এই ধরনের ভিডিওটা খুব ভালো ট্রেন্ডিংয়ে আছে এবং ভালো চলছে। এবার আপনারা ভাবছেন যে চলছে বা হচ্ছে, আপনারা কী করবেন? আপনাদের কিছুই করার দরকার নেই, সেটা আপনারা নর্মালি ইয়ে করুন। একটা জিনিস আপনারা নর্মালি দেখুন, যে কোনো ভিডিও মানে বাচ্চারা যে কার্টুন দেখতে ভালোবাসে এই রিলেটেড যে ভিডিও, হ্যাঁ বাচ্চারা যে কার্টুন ভিডিওগুলো দেখে, হ্যাঁ এই যে ভিডিওগুলো যে চরিত্র আছে, যেমন ধরেন নর্মাল আমি একটা উদাহরণ দিচ্ছি যে মোটু পাতলু, হ্যাঁ মোটু পাতলুর যে কার্টুন ক্যারেক্টার কজন আছে এখানে আমরা সার্চ করে নিলে মানে এই এরকমভাবে ভিডিও তৈরি করে কিন্তু আপনারা কিন্তু ভালো আর্ন করতে পারবেন। যেটা আমি কদিন আগে আমার একটা বন্ধু ভিডিও বানিয়েছিল, বানিয়ে আমি দেখলাম ভিডিওটা যে কত বেশ ভিউ চলে এসেছিলো। তো আমি এখানে সার্চ করবো মোটু পাতলু না বাটুল দি গ্রেট। এবারে আপনারা সার্চ করুন Batul the great, Batul the great all character name দিয়েছে। এবার এখানে আপনারা এটা আপনারা লিখে নেবেন।
আসছে না কেন বুঝতে পারছি না, তাহলে তো আসার কথা। তিনটে ক্যারেক্টার এখানে দেখাচ্ছে, বাটুল, বাচ্চা। এবার এটা আপনারা লিখে রাখবেন, নিজে যদি মনে থাকে তো খুব ভালো, নাহলে আপনারা লিখে রাখবেন। লিখে রেখে এবারে আপনারা চলে আসবেন বাটুল গেট। হ্যাঁ, তিনটে ক্যারেক্টার এখানে দেখালো। এবার এখানে ভুল দেখাতেও পারে, তো যদি আরও বেশি ক্যারেক্টার হয় সেটা আপনারা ওখানে গিয়ে এ করে নেবেন। তো এবার আপনি কী করবেন, আবারও চলে আসবেন ক্রোম ব্রাউজারে। এবার লিখবেন বাটুল গেট ইমেজ ডাউনলোড। হ্যাঁ, আর বন্ধুরা এই যে ইমেজটা যেন কপিরাইট ডাউনলোড করেন আপনারা, তাহলে প্রবলেম হবে। এখানে যদি ইমেজ না পেয়ে থাকেন তাহলে আপনারা চলে আসুন সার্চ বারে, সেখানে গিয়ে সার্চ করবেন বাটুল গেট ইমেজ। ব্যাস, এখানে খুবই সুন্দর ইমেজ এসছে। হ্যাঁ, ইমেজের লিস্ট চলে এসছে।
তো এটাকে রোটেশনটা একটু কেটে মানে বন্ধ রাখতে হবে, কারণ রোটেশনটা বন্ধ রেখে এখানে ছবিগুলো ডাউনলোড করে নিতে পারবেন বা স্ক্রিনশট করে নিতে পারবেন। আমি সবকটা ছবি দুটো করে ডাউনলোড করে নেব। এরকম আপনারা আপনাদের অনেকগুলো ইমেজ ডাউনলোড করে নিতে পারেন, যত খুশি ডাউনলোড করে নিতে পারেন, পুরো ফ্রিতে, কোনো রকম কপিরাইট আসে না। এবার চলে আসবেন আপনারা ক্রোম ব্রাউজারে গিয়ে নাকি চ্যাট জিপিটিতে হবে কি আমি বুঝতে পারছি না, কারণ এখানে আমি সকাল থেকে অনেকগুলো ইমেজ কনভার্ট করেছি। এখন দেখা যাক দেখি কী হয়। বলতে তুমি অলরেডি অনেকগুলো ইউজ করে ফেলেছেন, আর করতে পারবেন না। যাই হোক, এটা ছাড়া আর কিছু করা যাবে দাঁড়াও, cartoon image।
ব্যাস চলে গেলাম, দেখা যাক কী হয়। এখানে হবে বলে মনে হচ্ছে না। যাই হোক, আপনারা কাজ করতে পারেন। হ্যাঁ, চ্যাট জিপিটিটা আমরা ডাউনলোড করে রেখে ওখানে এ করে ওটা করতে পারেন। এছাড়া আমি দেখিয়ে দিচ্ছি একটু, এখানে অনেক কিছুই আছে, কিন্তু নির্দিষ্ট কিছু একটা হওয়ার পরে আর তারপরে ওটাতে কোনো কাজ হয় না, তার জন্য আবার টাকা দিয়ে এ করতে সাবস্ক্রিপশন নিতে হয়। তো যাই হোক বন্ধুরা, এখানে টাকা মারার দরকার নেই, আপনারা এরকমভাবে কাজ করে নিতে পারেন। কারণ আমি কয়েকটা ভিডিও এখানে কনভার্ট করে দেখেছি। তো আপনারা ওরকমভাবে করে মোটামুটি ওটা যদি ভিডিও আকারে করে নেন, মানে যে ভিডিওগুলো আপনারা এ করলেন, যে ইমেজগুলো, ওটাকে আপনারা এ করে নিতে পারেন, মানে ফটোগুলো নিয়ে ইমেজগুলো নিয়ে একটা ভিডিও আকারে এক মিনিট হোক 2 মিনিট হোক, যেরকম একটা সম্ভব, হ্যাঁ, অনেকগুলো যদি ইয়ে হয় এরকমভাবে ভিডিও করে ইউটিউবে ছাড়তে পারেন। তার থেকে একটা খুব ভালো একটা ভিউ গেইন করবেন, কারণ এখানে এখন বর্তমানে ওই ভিডিওগুলো খুবই ভাইরাল হচ্ছে। তাহলে বন্ধুরা, যেহেতু আমি দেখাতে পারলাম না, পুরোপুরি টুলস আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এবার তাহলে আমি বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।